হ্যাঁ, সোনারপুর থেকে সাইকেল দাদা বলছো তো?
হ্যাঁ হ্যাঁ,
তোমার আমি সব ভিডিও দেখি। তা এখন কি তোমার সাথে একটু 2 মিনিট কথা বলা যাবে?
বলো, ফাঁকা আছি।
আচ্ছা, তো বলছিলাম ওই আমার মোটামুটি 70 কিলোমিটার রেঞ্জ দিয়ে ওই তোমার দেখছিলাম আমি, তুমি বলছিলে 350 ওয়াট 26 ভোল্টে মোটামুটি 200 কেজি মতন টানা যাবে, তাই তো?
200 KG wait?
double মানে ওই পিছনে একজন বড় মানুষ থাকবে, ওই তুমি হ্যাঁ হ্যাঁ, তুমি একদিকে তো ওরকম কিরাম কি বাজেট পড়বে 70 কেজি মানে ব্যাটারি দিয়ে, এই 70 কিলোমিটার ব্যাটারি?
হ্যাঁ হ্যাঁ, ওরকমই ওরকমই ওরকমই। 70 কিলোমিটার লাগবে?
হ্যাঁ, 70 কিলোমিটার হলে ভালো হয়, সুইগির কাজ করবো তো।
ও, এটা 70 থেকে 80-র মধ্যে থাকবে মাইলেজ, ঠিক আছে?
হ্যাঁ, তো কিরম কি? আচ্ছা আচ্ছা আচ্ছা।
17,800 টাকা আছে।
হুম।
আর একটা আছে 20,700 টাকা, বাস এই শেষ। দুটো দুটো মালই একই, 30 এম্পিয়ার ব্যাটারি হবে।
আচ্ছা মানে হুম।
দুটোরই 30 এম্পিয়ার ব্যাটারি, একটা একটু কম দামের আছে, একটা বেশি দামের আছে।
আচ্ছা আচ্ছা, ব্যাটারির কি গ্যারান্টি ফ্যারান্টি দাও মানে?
এ এক বছর, ও এক বছর।
ও এক বছর। তাহলে মানে এত দামের হেরফের কেন বুঝলাম না দাদা।
হুম, ওটা দুটো ব্যাটারি আলাদা আছে, ব্যাটারি আলাদা, চার্জার আলাদা, সব আলাদা আছে।
ও আচ্ছা, ওই সেই এমএইচ তুমি একবার দেখাচ্ছিলে 5000 এমএইচ এ 2600 এমএইচ।
হ্যাঁ হ্যাঁ, ওরকম ব্যাপার আছে, চার্জারও তাই। এই যেমন এই দেখো, এই কম দামেরটা নিলে চার্জারের দাম পড়বে 700 টাকা, আর বেশি দামেরটা নিলে তোমার চার্জারের দাম পড়বে 1500 টাকা।
ও আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, এরকম ভাবে দামটা বেড়ে গেল। আচ্ছা
হ্যাঁ, আর 1300 টাকাও আছে।
আচ্ছা আচ্ছা।
এরকম ভাবে দামগুলো বাড়ে, আর এর সঙ্গে আরো মাল জিনিস আছে।
আর আচ্ছা, আর তোমার হচ্ছে ওই
এবার তুমি পাবে কি কি দুটো রিং, একটা রিং পাবে, স্পক পাবে, চাকাটা ফিটিং ফিটিং সমেত পাবে, একদম সাইকেল বানিয়ে দিয়ে কমপ্লিট করে।
হুম।
আর যদি বলো না আমি বাড়িতে বানিয়ে নেবো, আমি মালপাটগুলো দিয়ে দাও, তাহলে আরো 1000 টাকা কমে যাবে।
আর 1000 টাকা কমে যাবে। আচ্ছা, তোমার ওই মোটরে কি গ্যারান্টি আছে দাদা?
হ্যাঁ, মোটরে গ্যারান্টি নেই, কিন্তু খারাপ হলে আমার কাছে নিয়ে চলে আসবে, ওর পার্টস সব আমার কাছে আছে, কেন যে কোম্পানি থেকে আনি না, সব পার্টস আমাকে দিয়ে দিয়েছে অলরেডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে ওকে, আমি বলছি আমি দমদমে থাকি তো, সোনারপুরে মানে সাইকেল নিয়ে কিভাবে যাবো একটু বুদ্ধি দাও তো, ট্রেনে করে?
দমদমে থাকলে তুমি আসবে মোটামুটি সায়েন্স সিটি চেনো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সায়েন্স সিটির ওখান দিয়ে ব্রিজের উপর উঠবে না, ওর নিচ থেকে দেখবে যে একটা ঘটক পুকুরের দিকে একটা রাস্তা গেছে,
হুম হুম।
ওই ওখান দিয়ে ওই দেখবে জলপথ বলে একটা জায়গা আছে ওইখানে, মানে ওখান দিয়ে বোধ হয় তোমার সম্ভবত 4 কিলোমিটার, আর এখান দিয়ে হচ্ছে 12 কিলোমিটার, 4 12 তোমার হচ্ছে 12, 13, 14, 15, 16, 16 কিলোমিটার রাস্তা টোটাল সায়েন্স সিটি থেকে।
আচ্ছা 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 আচ্ছা
ওইভাবে আসতে পারো। ওই জলপথ বলে একটা জায়গা আছে, ওখান দিয়ে ডান দিক মারলেই তোমার হচ্ছে সোনারপুর রেল স্টেশন বাস ওখানে।
আচ্ছা আচ্ছা। এমনি সাইকেল বাসে করে ট্রেনে করে নিয়ে যাওয়া যায় না নাকি?
তোমার ট্রেনে করে নিয়ে আসা যায়, বাসে করে তো নিয়ে আসা যায়, কিন্তু ওটা যদি আনতে পারো আনবে।
আচ্ছা, ট্রেনে করে ঠিক আছে। তাহলে আমি যেদিনকে নিয়ে যাবো, একদিনের কদিনে লাগিয়ে দেবে মানে নিয়ে গেলে সঙ্গে সঙ্গে নাকি দু একদিন?
তুমি নিয়ে আসলে সকাল 9টা থেকে 10টার মধ্যে ঢোকার চেষ্টা করবে, তোমাকে দুপুর 2টোর মধ্যে ছেড়ে দেবো।
ঠিক আছে।
হুম।
ঠিক আছে, আমি তোমাকে তাহলে ফোন করে যাবো যেদিন তুমি ফ্রি থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, যেদিন আসবেন ফোন করে আসবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর তার আগে যদি একবার এসে কি কি মাল দেবো দেখে যাও তো ভালো হয়।
ঠিক আছে, নাহলে আমি একদিন গিয়ে তোমার সাথে কথা বলে আসবো, ঠিক আছে।
হ্যাঁ, একদিন এসে মালগুলো দেখে যাও।
ও আর দেখা লাগবে তোমার যা।